আসসালামু আলাইকুম এভরিওয়ান বেলা শেষে তুমি গল্পের আট নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক এখান থেকে সবাই মিলে রিক্সা করে হোটেলে চলে গেলাম আমি হোটেল ম্যানেজারকে আগেই বলে রাখছি আমাদের আসতে অনেক রাত হবে এজন্য উনি একজনকে বলে রাখছে আমাদের আসতে যেন রুমের চাবিটা দিয়ে দেয় চাবি নিয়ে রুমের দরজা খুলে ভিতরে গেলাম রুমটা অনেকটাই বড় আছে তবে ঝামেলা একটাই এখানে দুইটা বেড আমি তো বলছিলাম যেন দুইটা বেডি হয় একটাতে আম্মু আর তুবা থাকবে আর অন্যটাতে আমি কিন্তু কে জানতো মাইসা এসে যাবে আর একটা ঝামেলা তৈরি করে দিবে আমার জন্য আমি নিচে বিছানা করতে করতে বললাম আম্মু তুমি আর তুবা একটাতে থাকো আর মায়শা তুমি পাশের বেড়ে শুয়ে পড়ো আমি নিচে ঘুমিয়ে গেলাম এমনি অনেক রাত হয়ে গেছে এত কথা বলতে পারবো না ঘুম পেয়েছে গুড নাইট এটা বলেই নিচে শুয়ে পড়লাম সবাই সবার মতো শুয়ে পড়লো তবে সকালে যখন আমার ঘুম ভাঙলো তখন বুকটা কেমন জানি ভারী ভারী লাগছে ভূত পেতে আবার বুকের মাঝে চেপে বসলো না তো কেমন জানি ভয় হতে লাগলো সকাল সকাল কি ঝামেলায় পড়লাম ভয়ে চোখ খুলতেও পারছি না যদি কিছু করে ফেলে আমি আবার ভূত পেতে খুব ভয় পাই অল্প করে চোখের পাতা মিলিয়ে দেখি আরে এটা তো মাইশা লাভ উঠে জোরে একটা চিৎকার দিয়ে বললাম তুমি এখানে কি করো আমি লাভ দিয়ে ওঠার কারণে মাইশা অনেকটা দূরে গিয়ে পড়লাম আম্মু উঠে প্রশ্ন করলো কি হয়েছে রে আর মাইশা মা তুমি নিচে কেন মাইশা কান্না সরে বললো আমি নিচে কেন আপনার ছেলেকে জিজ্ঞাসা করেন মাঝরাতে আমাকে টেনে নিচে নামি আনছে আর এনে এটা বলেই চুপ হয়ে গেল ভয়ে হয়ে বললাম দেখো মাইশা একদম মিথ্যা কথা বলবে না আমি তোমাকে নিচে আনছি নাকি তুমি নিজেই আসছো মিথ্যা কথা বলো কেন মাইশা বললো দেখেন দেখেন আন্টি আপনার ছেলে কি মিথ্যা কথা বলছে এর মাঝে আম্মু আমাকে ধমক দিয়ে বলল আমি তোর কাছ থেকে এটা আশা করব ভাবতেও পারিনি আরে ও তো আমাদের বর্তমানে মেহমান আর তুই তোদের বিয়েও হয় নাই আর এর মাঝেই মাইসা উঠে আম্মুর কাছে বসে সরি আন্টি মিথ্যা বলার জন্য আসলে রাতে আমার আসছিল না তাই ভাবলাম একটু আমার বরের বুকে শুয়ে দেখি ঘুম আসে কিনা আর দেখেন নিচে শুতে কখন যে আমি ঘুমিয়ে গেলাম বলতেও পারি না মনে মনে বললাম এই মেয়ে তো বিয়ের আগে আমার মানিজ্য সবকিছু শেষ করে দিবে বসা থেকে উঠে ফ্রেশ বাইরে গেলাম একটু পর রুমে যেতেই হোটেল বয় এসে খাবার দিয়ে গেল খেটে হোটেল থেকে বের হলাম এর মাঝে তুবা বলল ভাইয়া এখন তাহলে আমরা কোথায় যাচ্ছি আমি বললাম আম্মা তুই মাসাদের সাথে মাসাদের বাসায় চলে যান আমি একটু মিতুকে দেখে আসি ওদের সাথে আমার অনেক হিসাব বাকি আছে সাথে সাথে আম্মু বললো আমরাও যাব চল ওকে তো আমাদেরও দেখার আছে মাইসা চলো মাইসা বললো হুম চলেন সবাই মিলে আমরা সেই আগের পরিচিত জায়গায় এসে দাঁড়ালাম মাইশা হাত দিয়ে ইশারা করে বলল এই দেখো আমার বেস্ট ফ্রেন্ড আমাদের জন্য পুলিশ নিয়ে দাঁড়িয়ে আছে গাড়ি থেকে নেমে মাইশা গিয়ে ওর বেস্ট সাথে হাত মিলিয়ে কিছুক্ষণ কথা বলল আবার আমার দিকে ইশারা করে কি জানি দেখিয়ে দিল আমার কাছে আস্তে আস্তে ওর বেস্ট ফ্রেন্ড আমার কাছে এসে হাত মিলিয়ে সরাসরি কি আমরা ভিতরে ঢুকে সবকিছু ওকে করে দিব নাকি আমি বললাম না আপনারা এখানে থাকেন আমার একটু ওদের সাথে হিসাব নিকাশ আছে মাইশা আমার হাত ধরে বললাম তোমার আমি একা একা ভিতরে যেতে দিব না চলো আমিও যাবো ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার যা পিএইচডি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার এই আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্রাস্ট ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক ইটো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টেকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানে থার্স লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোট সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান আমি বললাম আরে না তুমি বরং থাকো আমি একে একে ওদের সাথে কথা বলবো মাইশা বললো আরে ওরা খুব খারাপ বোঝো না কেন আম্মু আমার দিকে তাকিয়ে বলল হুম নিয়ে যাওকে যদি কোনো সমস্যা হয় আমি সামনের দিকে হাঁটা দিলাম কাঁপা কাপা হাতে কলিং বেল হাত দিতেই মাইশা বললো ভয় হচ্ছে নাকি তোমার আমি বললাম এটাকে ভয় বলে না অনেক দিন পর চেনা পরিচিত কারোর সাথে দেখা হবে তাই এমন লাগছে কলিং বেল বাজিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে আসি প্রায় দুই মিনিট পর রিফাতের আসল বউ এসে দরজা খুলে বলল কে আর যখনই দেখলো আমি তখন আর কিছু রিফাতের বউয়ের মুখে কথা নেই একদম চুপচাপ দাঁড়িয়ে আছে হয়তো আমি এখানে আসবো সে এটা আশা করেনি আমি রিফাতের বউকে প্রশ্ন করলাম এখানেই কি দাঁড়িয়ে থাকবো নাকি ভিতরে আসতে বলবেন না রিফাতের বউ একটু তাড়াহুড়ো করে বললো ও সরি সরি ভিতরে আসেন ভাইয়া আর মেয়েটাকে তো চিনতে পারি পারলাম দিকে তাকিয়ে বললাম ও আমার সিকিউরিটি গার্ড এটা শুনেই মাইশা কেমন জানি রেগে গেল মনে মনে বললাম খুব তো আমার আসতে চাইলে এখন মজা বোঝো ভিতরে গিয়ে বসতেই রিফাত রুম থেকে বেরিয়ে এলো রিফাতকে দেখে প্রশ্ন করলাম কি মিস্টার রিফাত ভালো আছেন রিফাত আমাকে দেখে কোনো রিয়াকশন করলো না আমার কাছে বসে একটু জোরে বলল মিতু আমাদের জন্য দুইটা কফি নিয়ে আসো তো মৃত্যুর নামটা শুনে বুকের ভিতরে কেমন জানি একটা মুসুর দিয়ে উঠল কত সময় কাটিয়েছি ওর সাথে আর শেষমেশ ও আমার সাথেই বেমানি করলো একটু পর মৃত্যু হাতে করে দুইটা কফি নিয়ে ভিতরে ঢুকলো ওকে দেখে আমি পুরোই বোকা হয়ে গেছি ওর চেহারা একেবারেই নষ্ট হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে ওর উপর অনেক অত্যাচার করা হয় কাজের মহিলা করে রাখছে এখানে আমি জানতাম এমন একটা কিছু হবে কারণ রিফাতের প্রথম বউকে আমি খুব ভালো করেই চিনি মৃত্যু আমাকে দেখে কফি ফেলে দৌড় দিয়ে আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বলল বেবি তুমি ফিরে আসছো বিশ্বাস করো তুমি চলে যাওয়ার পর আমি একটুও ভালো নেই অনেক বড় ভুল করেছি আমি সেটা জানি দেখো ওরা আমার ওপর অনেক অত্যাচার করেছে এমনকি আমার পেটের সন্তানকেও ওরা মেরে ফেলেছে ওদের ছাড়বে না তুমি মাইশার সাথে সাথে মৃত্যুর চুলের মুঠি ধরে বলল কত বড় সাহস তুই আমার স্বামীকে জড়িয়ে ধরিস আমি উঠে মাইশাকে জড়িয়ে ধরে বললাম মাইশা ছেড়ে দাও বিচারি এমনি অনেক কষ্টে আছে মায়সা আমার দিকে তাকিয়ে বললো তুমি বলছো দেখে ছেড়ে দিলাম নইলে মিতু কান্না করতে করতে বললো তুমি বিয়ে করে নিয়েছ আমি বললাম তোর কি মনে হয় রে শালিম যদি পারতাম তোরে গলা টিপে হত্যা করতাম এখন কেন আমাকে চাস কেন মন থাকে না যখন করিস এখন মজা রিফাত আমার দিকে চোখ লাল করে বললাম তো সাহস হয় কি করে আমার বউকে এসব কথা বলার আর এই মেয়ে কে যে আমার বউয়ের উপর হাত তোলে ওকে আমি মারবো কাটবো সেটা আমার বিষয় তুই বলার কে নাকি পুলিশ ডেকে আবার তোরে সাইজ করতে হবে রিফাতের কথা শুনে মেজাজ আমার গরম হয়ে গেল সাথে সাথে প্যান্ট থেকে বেল খুলে দিলাম রিফাতের গায়ে বসিয়ে রিফাত চিৎকার দিয়ে ও মা গো এটা দেখে রিফাতের বউ আমার দিকে তেরে এসে বললো আমাদের বাসে এসে আমার স্বামীকে মারিস তোরে তো আজকে খাইছি মাইশা রিফাতের প্রথম বইয়ের চুলের মুটি ধরে ইচ্ছা মতো মারতে লাগলো আর এইদিকে আমি রিফাতকে ইচ্ছা মতো মারতে লাগলাম মিতু এক কোনায় চুপচাপ দাঁড়িয়ে আছে আর ভয়ে কান্না করছে রিফাতার ওর বইয়ের চিৎকার শুনে মায়সার বেস্টফ্রেন্ড সহ আমার আম্মু আর তুবা চলে আসলো মায়সা তোরে চিৎকার করে বলছে এখানে কেউ আসলে খুব খারাপ হয়ে যাবে এদের আজকে আমি ছাড়ব না অনেক মারলাম তাই রিফাতের শরীর কেটে রক্ত আসছে মার বন্ধ করে মৃত্যুর দিকে তাকালাম মৃত্যুর দিকে তাকাতেই তুবা মায়সার বেস্টফ্রেন্ড এর হাত থেকে লাঠিটা নিয়ে এসে মিতুর গায়ে বসিয়ে দিল বুঝলাম আজকে সব কয়টা রাগ মিটাচ্ছে আম্মু আস্তে আস্তে মৃত্যুর দিকে আসছে মাইশার বেস্টফ্রেন্ড ইশারা করে বললাম ওদের থামান নইলে ওরা কিছু করে ফেলবে আমি গিয়ে মাইশাকে জড়িয়ে ধরে বললাম ওই এখন একটু শান্ত হও আর মারতে হবে না মাইশাকে ধরে সোফায় বসলাম ওইদিকে আমার বোন জোরে জোরে বলছে শালি তোরে ছাড়বো না আমার ভাইয়ের সাথে বিমানি করিস মৃতুর মাথা ফেটে রক্ত আসছে মাইশার বেস্ট ফ্রেন্ড সবাইকে থামিয়ে বললাম মাইশার কারণে আজকে কিছু বললাম না আর আমি জানি ওরা সবাই দোষী মাইশা আমি ওদের হাসপাতালে নিয়ে যাচ্ছি পরে সুস্থ হয়ে একেবারে জেলে নিয়ে যাব। মাইশা দাঁড়িয়ে বলল হিসাব তো ওদের সাথে আরও বাকি আছে আমার কাছ থেকে কাগজগুলো নিয়ে রিফাতকে বুঝিয়ে দিল কোন কাগজগুলো আসল আর কোন কাগজগুলো নকল রিফাত বেচারা কান্না করতে করতে বলল এটা হতে পারে না দরজা দিয়ে একজন উকিল ভিতরে ঢুকতে ঢুকতে বলল বাইরে তো মানুষ দাঁড়িয়ে আছে কেন আমি হেসে বললাম এমনি আর ডিভোর্স পেপার নিয়ে আসছেন তো আমি আসার সময় একজন উকিলকে বলে রাখছি সবকিছু যেন রেডি রাখে আর এতক্ষণ যদি পুলিশ না থাকতো তাহলে হয়তো রিফাত বেঁচে যেত বাইরে পুলিশ হয়তো কাউকে ভিতরে আসতে দিচ্ছে না উকিল আমার দিকে তাকিয়ে বলল সব কিছু রেডি আর ওদের এভাবে মারলো কে আমি বললাম আমি মারলাম অপরাধ করছে শাস্তি তো পেতেই হবে ডিভোর্স পেপারটা নিয়ে সাইন করে বিতু হাতে দিয়ে বললাম সাইন করে দাও মৃতু কলমটা দূরে ফেলে বলল আমার জীবন চলে যাবে তাও আমি সাইন করব না কান্না করতে করতে বললাম আমি ভুল করেছি মানুষ মাত্রই তো ভুল হয়তো না জেনে শুনে আমি একটা ভুল করে ফেলেছি আর তুমি জানো না তুমি চলে যাওয়ার পর ওর বউ আমার বাচ্চাকে মেরে ফেলে আর আমাকে দাসী করে রাখছে এখানে আজকে তোমার বোন আমাকে মারল আর কিভাবে শাস্তি দিতে চাও আমাকে বলো এরপরেও আমাকে তুমি ডিভোর্স দিও না আমি মরে যাব মাইশা তেড়ে এসে বললো কি বলিস তুই সাইন করবি না মানে তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সহ সাইন করবে আমি মাইশাকে ধরে বললাম মাইশা কি হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে তোমার এবার আম্মু মিতুর কাছে বসে বলল দেখো মানুষ যদি একবার পরকিয়া করে তার শাস্তি কি হয় জানো তাকে একেবারে মেরে ফেলাম আর তাছাড়া তুমি এখনো বেঁচে আছো এটা তোমার সৌভাগ্য আমি তখন যদি থাকতাম না আমার ছেলে কি করতো তার আগে আমি নিজেই তোমাকে মেরে ফেলতাম ভালোভাবে বলছি সাইন করে দাও তোমার জন্য তো আর আমার ছেলের জীবন নষ্ট হতে পারে না যদি এখনই সাইন না করো তোমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে আর কিছু বলবো না পুলিশ ম্যাম ওর কাছ থেকে সাইন নিয়ে সবাইকে এখান থেকে নিয়ে যান মাইশার বেস্ট ফ্রেন্ড মৃতুর হাতে কলম দিয়ে বললাম তোমার সাজা আমি কমানোর ব্যবস্থা করব। এখন তাড়াতাড়ি সাইন করে দাও দেখো এখানে সবাই তোমার উপর রেগে আছে আমি আসি বলে বেঁচে গেলে নইলে মেরেই ফেলতো রেগে বললো আরে ম্যাম দেখছেন কি হাত কেটে দেন নইলে সবার কথা শুনে ভয় পেয়ে আস্তে করে নিয়ে সাইন করে দিল মাসার বেস্ট ফ্রেন্ডের অর্ডার পেয়ে পুলিশ এসে সবাইকে ধরে নিয়ে যেতে লাগলো যেতে যেতে রিফাত আমার দিকে তাকিয়ে বললাম তোরে আমার দেখার আছে একবার শুধু এখান থেকে মুক্তি পাই টিউশন থেকে বললাম যা পারিস কর গিয়ে আরেকবার যদি আমার সামনে পড়িস না মেরেই ফেলবো সালা মাইশার বেস্ট ফ্রেন্ড যাওয়ার আগে বললাম তোমরা সবাই পাগল হয়ে গিয়েছিলে আজকে যদি একটা খুন হয়ে যেত এত রাগ ভালো না কিন্তু আমি সবাই বসে মার্ডার ঠান্ডা করার চেষ্টা করছি মাইশা আমার পাশে বসে বলল সরি আমি আমার রাগকে কন্ট্রোল করতে পারিনি না এটাই ঠিক ছিল তুবা শরীরটা ঝাঁকিয়ে বলল বহুদিন পর মনের আশা পূর্ণ হলো আমি মনে মনে এটা নিয়ত করেছিলাম ওকে পেলে আর ছাড়ব না আমি এইসব মেয়েদের আর উচিত চিৎকার দেওয়ার দরকার ছিল আমি বললাম তুবা তোর এমনটা করা ঠিক হয় নাই তুবা আমার কাছে এসে আমার চুল ধরে বলল। তুই অন্ধ নাকি দেশি কি আর কোনো মেয়ে ছিল না কেমন আছো দীপু তাকিয়ে দেখি সেতুর বাবা ভিতরে ঢুকে কথাটা বলল আর আঙ্কেলের পিছনে মাহিয়া আর সেতু আসছে আমি দাঁড়িয়ে সালাম দিয়ে বললাম এই তো আঙ্কেল আসি মোটামুটি আপনি আঙ্কেল বলল আমি আর কই ভালো আসি তুমি যে এমন করবে আমাদের সাথে এটা আমার ধারণার বাইরে ছিল অনেক ভালো লাগতাম তোমাকে আমি মাথা নিচু করে বললাম सॉरी আঙ্কেল এছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না পরিচয় করিয়ে দেই ওই যে দাঁড়িয়ে আছে উনি হলেন আমার আম্মু আর আমার পিছনে যে আছে ও আমার ছোট বোন মায়শাকে দেখে বললাম ও আমার ওয়াইফ মায়শা আমার এই কথাটা শুনে একটু খুশি হলো বুঝতে পারছি আঙ্কেল মুখটা কালো করে বললাম তুমি বিয়ে কবে করলে আমি বললাম এই তো আঙ্কেল কিছুদিন হলো আঙ্কেল বললো ও আচ্ছা তাহলে তোমরা কথা বলো কেমন আর সবকিছু যেহেতু সমাধান হয়েই গেছে তাহলে এখানেই থাকবে নাকি তোমরা আমি বললাম আমার বাসাতে আমি থাকবো না তো কে থাকবে আঙ্কেল বললো কিন্তু এটা তো পিছন থেকে সেতু বলল বাবা তোমাকে আমি পরে সবকিছু বুঝিয়ে দিব আঙ্কেল যে রাগে চলে গেল আমি খুব ভালো করেই বুঝতে পারছি আঙ্কেল বাইরে যাওয়ার পর সেতু মাইশার সাথে হাত মিলিয়ে বলল ভালো আছেন ভাবি মাইশা হাসি মুখে বলল এখনো ভাবি হয় নাই তবে খুব শীঘ্রই হব তুমি কে চিনলাম না তো সেতু আমার দিকে চোখ তুলে বলো আমি কে আপনার স্বামী কে জিজ্ঞেস করেন আমি বললাম আরে সেতু এসব কথা ছাড়ো ভাই তুমি ভালো আছো মাই বলল দুলা ভাই আপনি আমাদের রেখে এভাবে পালিয়ে গেলেন কেন মায়সা আমার দিকে অবাক চোখে তাকিয়ে বললাম এই মেয়ে তোমাকে দোলা ভাই বললো কেন সেতুকে দেখিয়ে বললাম ওর সাথে আমার বিয়ে বিয়ে জোর করে করে দিতে ওর বাবা তাই এখান থেকে পালিয়ে চলে তুমি নিজের কি যাকে ছোট বোনের মতোই দেখতাম ভিতরে যেতে যেতে বলল দীপু এইসব কথাবার্তা ছেড়ে বাজারে যা পরে এসে কথা বলিস আমি বললাম হুম আম্মু যাচ্ছি পেছন থেকে মায়সা বলল আমার জন্য আইসক্রিম নিয়ে এসো আমি বললাম আচ্ছা দেখি নিয়ে আসবো বাজার শেষ করে বাসায় এসে শুনি মাইশা নাকি চলে গেছে কিচেনে গিয়ে বাজার রাখলাম এইদিকে সেতু আম্মুর সাথে রান্নার কাজ করছে আর ওইদিকে আমার বোন বসে বসে মায়ের সাথে আড্ডা দিচ্ছে ভিতরে গিয়ে সবাই বসতেই তুবা বলল ভাইয়া এই বাসাটা কি সত্যি আমাদের আমি বললাম কেন তোর বিশ্বাস হয় না তুবা বলল বিশ্বাস হবে না কেন তবে আমার খুব পছন্দ হয়েছে মাইয়া আমার দিকে তাকিয়ে বললাম দুলা ভাই আপনি এভাবে সেই দিন পালিয়ে গেলেন কেন আমাদের কিছু না বলে আমি বললাম মাহি আমি তোমার বোনকে বিয়ে করি নাই আর করব না আর দ্বিতীয়ত আমাকে দুলাভাই বলে ডাকবে না কেমন দুলাভাই ডাকলে কি কোনো সমস্যা আছে দীপু আরে সেতু আসো আসো এখানে বসো সেতু বলল হুম বলেন ভাইয়া আমি বললাম আচ্ছা তোমার খবর কি বলো সেতু বলল এই তো ভাইয়া চলছে কোন রকম তবে আপনি আসছেন খুব খুশি হয়েছি আবার আপনার কাছে পড়তে পারবো আমি বললাম না সেতু এখন আমার কাছে তেমন কোনো সময় নেই তাই তোমাকে পড়ানো যাবে না সেতু বলল স্যার আপনার এখানে পড়াতে হবে না আপনার বোন আছে না কি বলো তু আপু তু হাসি দিয়ে বললাম হুম আমি আছি তো চিন্তা করো না আমি বললাম আচ্ছা সেতু তোমার বাবাকে আমার উপর রেগে আছে সেতু বললো হম অনেক রেগে আছে বাবা আপনার উপর কেন আমাকে বিয়ে করেননি এই জন্য তবে আপনাদের জুটি কিন্তু সেই মাইসা কি আপনার সাথে খুব মানাবে আমি বললাম ধন্যবাদ সেতু সেতু বলল আচ্ছা ভাইয়া অনেক সময় হয়ে গেল এখন আমরা আসি তাহলে এই মাই চল মাই যেতে যেতে বললো ভালো থাকবেন দুলা ভাই আবার দেখা হবে আমি বললাম সেতু তোমার বোনকে বলো আমাকে যেন দুলা ভাই না বলে আমার কি আর সেতু আমার কথা থামিয়ে বলল ছোট মানুষ বোঝে না ভাইয়া কিছু মনে করবেন না তবে আমি না করব। ওরা যেতেই তুবা আস্তে করে আমাকে প্রশ্ন করলো ভাইয়া আমার মায়সা ভাবিকে কেমন কেমন জানি সন্দেহ হয় আমি বললাম কেন কি হয়েছে তুবা বলল তুই যাওয়ার পর মায়সা ভাবির ফোনে ফোন আসে কিছুক্ষণ কথা বলার পর বলে আমার জরুরি দরকার আছে তাই তাড়াতাড়ি যেতে হবে সেই দিনও আমাদের বাসায় এমন করলাম আর আজকেও আমি তোমার কথা শুনে কিছুক্ষণ চুপচাপ বসে চিন্তা করলাম আরে ধুর আমি আবার ওকে সন্দেহ করছি কেন ও তো এখন ঢাকায় আসছে তাই হয়তো অফিসের দরকারি কাজে গেছে তবে মনের ভিতরে যেন অজানা একটা ভয় হচ্ছে আসলে মাই এভাবে কোথায় নাই হয়ে যায় হঠাৎ করেই তুবা বলল ভাইয়া কি চিন্তা করছি আমি বললাম কিছু না আচ্ছা আমি রুমে গেলাম তুই গিয়ে আম্মুর রান্নার কাজে সাহায্য কর রুমের ভিতরে গিয়ে বসতেই আবার অজানা নম্বর থেকে কল আসলো এবার এটা দশ সংখ্যার নম্বর বুঝি না এইসব নম্বর থেকে কিভাবে কল আসে তবে আমি যতটুকু বুঝতে পারছি এটা পাখির নম্বর হবে হয়তো ফোনটা রিসিভ করতেই পাখি হাসি দিয়ে বললো কোনো কথা বলার মতো সময় আমার কাছে নেই একটা ঠিকানা মেসেজ করে দিচ্ছি এখানে চলে আয় নইলে তোর হবু বউকে আমরা কিডন্যাপ করে নিয়ে যাব আর আমরা যে কি কি করতে পারি তুই তা ভালো করেই জানিস আমি বললাম হঠাৎ করে ফোন দিয়ে হুমকি দেওয়ার কোনো মানে আছে তাকে বললো মানে তো অবশ্যই আছে নইলে আর তোয়ে ফোন দিতাম আমি বললাম যাই তাই করো আমি বলছি না আমার পিছনে পড়বে না এখন তো আমি মুখ বন্ধ করে রাখছি নাকি আমি কাউকে কিছু বলছি পাখি বলল মাসেকে তুই বিয়ে করতে চাস নাকি তুই চাস না ওকে বিয়ে করতে এখনো ও অফিসের ভিতরে আছে আর তুই তো জানিস আমি কি কি করতে পারি তোরে যদি তোর বাসা থেকে তুলে আনতে পারি তাহলে মায়শাকে কোথা থেকে তুলে আনতে পারবো সেটা মনে হয় এখন তোর ধারণা হয়ে গেছে আমি বললাম আমার কাছে কি চাই তোমার আর বারবার ঘুরে ফিরে আমার কাছেই কেন পাখি বলল এত কথা বলার সময় আমার কাছে নেই তুই তাড়াতাড়ি আসবি নাকি আমি বললাম ওকে ওকে পাখি আমি আসছি ছাপদান, মাইসার কাছে একদম যাবে না ওর কিছু না হয় পাখি হাসি দিয়ে বলল এই তো বাবু এতক্ষণে সব কিছু বুঝে গেলে তাড়াতাড়ি আসো আর অপেক্ষা করতে পারবো না রুম থেকে বের হতেই আম্মু বলল দীপু টেবিলে বস তুবা তোর ভাইকে খাবার বেড়ে দে আমি বললাম আম্মু এখন আমাকে একটু যেতে হবে পরে এসে খাবো আম্মু বলল এখন আবার কই যাবি বাবা আমি বললাম পরে এসে বলবো আর কালকে আমার একটা চাকরির ইন্টারভিউ আছে এখন আমি আসি বাসা থেকে বের হয়ে পাখির দেওয়ার ঠিকানায় চলে গেলাম ওখানে যেতেই তিনটা ছেলে আমার কাছে এসে বলল চলুন আমাদের সাথে আমি একটু ভয় পেয়ে বললাম চলুন আমাদের সাথে মানে কি বলতে চাও ছেলেগুলো বলল পাখি আমাদের আমি বললাম হুম বুঝেছি আর কিছু বলতে হবে না চলো ওদের সাথে গাড়িতে বসতেই আমার চোখ বেঁধে দিল আমি চুপচাপ গাড়িতে বসে আছি কোনো কথা বললাম না যখন আমার চোখ খুলে দিল সামনে তাকিয়ে দেখি সেই বড় একটা বাংলো তবে এটা সেই দিনের হাসপাতাল না গাড়ি থেকে নামতেই একটা ছেলে আমাকে ইশারা করে বললো ভিতরে যেতে দরজা ঠেলে ভিতরে যেতেই আশঙ্কা আওয়াজ আসলো মিস্টার দীপু আপনাকে স্বাগতম জানাই আমাদের নতুন জগতে আমি উপরে তাকিয়ে বোঝার চেষ্টা করছি এইসব কথাগুলো কোথা থেকে আসছে কিন্তু কোনো জায়গায় কাউকে দেখতে পারলাম না চারিদিকে একদম পরিবেশ দাঁড়িয়ে থেকে তো লাভ নেই তাই গিয়ে বসলাম বসার পর সোপাই দেখি সিঁড়ি দিয়ে পাখি নিচে নামছে আমাকে দেখে একটা হাসি দিয়ে বললো এত তাড়াতাড়ি চলে আসবে তুমি আমি তো বিশ্বাসই করতে পারিনি আমি বললাম না স্যার কি আছে কুকুরে যদি দরকারি কোনো জিনিস নিয়ে চলে যায় তার পিছনে তো দৌড়াতে হবেই পাখি বলল আজকাল খুব ভালো কথাই বলতে পারি দেখি তুই আমি বললাম আমাকে এখানে ডাকার কারণটা কি আর আমার কিন্তু এসব একদম ভালো লাগে না পাখি বলল ভালো তো আমারও লাগে না কিন্তু কি করব বল বারবার তোরে ফোন করে আনতে হয় নইলে তোর বোন অথবা তোর মা যে কোনো সময় মারা যেতে পারে আমি বললাম দেখ পাখি আমি একবার সাবধান করে দিচ্ছি আমার পরিবারের নাম মুখেও নিবি না যদি কারো কিছু হয় না ছাড়বো না কিন্তু তোমাকে এটা মনে রেখো পাখি আমার পাশে বসে বললো আমাকে তোর বিয়েতে দাওয়াত দিবি না আমি বললাম আমি এখন কোনো টিয়ে করছি না পাখি বলল মিথ্যা বলিস কেন শুনলাম তোর নাকি মায়শার সাথে বিয়ে ঠিক হয়েছে আমি বললাম একটা কথা তো তুমি ভালো করেই জানো কানার তো সব মনে মনেই জানা আছে আর মাইশার মতো দেখতে মেয়ে কয়টা আছে সেটাও আমার জানা হয়ে গেছে পাখিকে একটু ভয় দেখানোর জন্য বললাম দেখি আমার কথা যদি সত্যি হয় অন্ধকারে ঢিল মারলাম এটা বলতেই পাখির মুখের ভয়ে একটা ছাপ দেখতে পারলাম। কিন্তু সব কিছু কাটিয়ে সাথে সাথে পাখি হাসি দিয়ে বলল তোর হবুবো এখন অফিসের ভিতরে আছে তুই যদি চাস এখনই তুলে নিয়ে আসব দেখতে চাস আমি বললাম না না থাক আর লাগবে না পাখি বলল লাগবে না কেন আমাকে না সন্দেহ করিস তাহলে দেখে যা আমি বললাম ভুল হয়েছে আমার সরি পাখি বলল এই তো এতক্ষণে বুঝলি তোর একটা সারপ্রাইজ দেওয়া ছিল একটা কাজ কর ওই উপরে ডান দিকে একটা রুম আছে জানালার কাছে গিয়ে দাঁড়া তাহলে সব বুঝতে পারবি আমি বললাম আমি ওখানে যাব কেন নাকি কোনো ফাঁদ পাতলে আমাকে ফাঁসানোর জন্য তাকে বললো আর এত ভয় পাস কেন যা আমি বলছি তো কিছুই হবে না তোর সোফা থেকে উঠে পাখির কথা মতো উপরে উঠতে লাগলাম পাখির বলা রুমটাতে গিয়ে জানালার কাছে গিয়ে দাঁতে আমার চোখ যেন অন্ধ হয়ে গেল এটা আমি কি দেখছি চিসি এই মেয়ে না না আর কিছু চিন্তা করতে পারছি না ধপ করে নিচে বসে বললাম মিমের হাজবেন্ডের সাথে আমার এক্স ওয়াইফ মিস মৃত বেগম শারীরিক সম্পর্কে লিপ্ত আছে যাকে মাত্র কিছুক্ষণ হলো আমি ডিভোর্স দিয়েছি আর সে ওকে তো আমার মেরে ফেলা উচিত ছিল তাড়াতাড়ি নিচে তাকিয়ে দেখি পাখি কার সাথে যেন ফোনে কথা বলছে তাড়াতাড়ি ফোনটা বের করে আমি ভিডিও করতে লাগলাম দরকার হতো তো পারে তবে এখন আমিও একটা গেম খেলব ওদের দিয়েই খুব তাড়াতাড়ি এই খেলার পতন আমি করব। পাখি ফোনটা রেখে উপরে তাকালম। তখন আমি তাড়াতাড়ি ফোনটা পকেটে রেখে একটু কান্নার ভাব ধরলাম পাখির দিকে তাকাতেই ইশারা করে বললাম এ এখন নিচে আয় নিচে নামতেই পাখি বলল তো কি দেখলি সারপ্রাইজ ভালো লাগছে নাকি তোর যার সাথে তোর কিছুক্ষণ আগে সব কিছু শেষ হয়ে গেছে সে আজকে অন্য কাউকে সঙ্গ দিচ্ছে এমন মেয়েদের বাঁচিয়ে রাখলি কেন আমি বললাম শুধু মিতুর কথা বললে কেন এখানে তো তুমিও আসো আমার মনে হয় মিমের হাজবেন্ড তোমার সাথেও আমাকে আর কিছু বলতে না দিয়ে পাখি আমাকে লাথি মেরে দূরে ফেলে দিল আর চিৎকার করে বলল ওই তোরা কই তাড়াতাড়ি এই শালাকে ধরে সাইজ কর এটা বলতেই আট দশটা ছেলে এসে আমাকে ইচ্ছা মতো মারতে লাগলো এখন আমি প্রায় আদমরা হয়ে গেছি পাখি ইশারা করে বলল আমাকে মারা বন্ধ করতে আমার কাছে এসে পাখি আমার গালে আলতো করে একটা থাপ করে দিয়ে বলল তোর এত বড় সাহস কি করে হয় আমার নামে উল্টাপাল্টা চিন্তা করিস তুই হয়তো এটা জানিস না এটা আমারই তৈরি করা একটা গেম আর ওই শালার সাহস আছে যে আমার গায়ে টাচ করবে মেরে ফেলবো না ও তো আমাকে এমনি আরো ভয় পাই কারণ ওর থেকে আমি আরো নেমো খারাপ তুই বেঁচে আছিস এখনো ওই কারণে কারণ তুই মাসার হবু স্বামী তুই মারা গেলে ও হয়তো ভেঙে পড়বে আর কান্না করতে করতে বেচারের মুখের অবস্থা নষ্ট করে দিবে পরে আমার সাথে যদি চেহারারই একটু ডিফারেন্ট হয় এই জন্য এখনো তুই বেঁচে আছোস মিমের হাজবেন্ড মিতুকে জড়িয়ে ধরে নিচে নামতে নামতে বললাম আরে পাখি তুমি সব সময় ওকে নিয়ে পড়ে থাকো কেন আজকে ওর জন্য বড় একটা সারপ্রাইজ আছে কই রে তোরা নিয়ে আয় এটা বলতে একটা লাভের মতো চিহ্নের লোহার জিনিসকে আগুন দিয়ে পুড়িয়ে লাল করে আনছে এটা দেখে আমার খুব ভয় হতে লাগলো আমি ভয়ে ভয়ে পাখির দিকে তাকিয়ে বললাম এমনটা করো না পাখি আমি মরে যাব। তাকে হাসতে হাসতে বলল এত সহজে তুই মরবি না তোর তো কুত্তার ভাগ্য এত করে তোরে মারতে চাই তাও মরিস না তবে এতটা পরিমাণে তোরে কষ্ট দিয়ে মারব বলার বাহিরে ছেলেটা এসেই কোনো কথাবার্তা নেই সরাসরি আগুনে পুরানো লোহার লাভটা আমার বুকের মাঝে ধরে দিল ধরে একটা চিৎকার দিয়ে বললাম ও মাগো মরে গেলাম আমি পাখি আমার মুখ চেপে চোখ লাল করে বলল শালা কোনো কথা বলবি না নইলে আজকে সত্যি সত্যি তোরে মেরে ফেলবো প্রায় দশ মিনিট হয়ে গেল যেন মরার মতো মাটিতে পড়ে আছি। শরীরে শক্তি যেন নিমিশে শেষ হয়ে গেল উঠে দাঁড়াতে পারছি না মিমের হাজব্যান্ড আমার মাথার কাছে বসে মিতুকে দেখিয়ে বলল ভালো করে তাকিয়ে দেখতো একে চিনতে পারিস কিনা আমি চোখ বন্ধ করে আস্তে করে বললাম কিছু কিছু বেইমান মানুষকে নাচেনাই ভালো শুধু ওকে হাতে মারতে পারিনি এটাই আমার একটা আফসোস এটা শুনেই মিত আমাকে জোরে একটা চর দিয়ে বলল, সালা তোরে তো আমি মনটা চাই কি করি জানিস তোর সাথে এমনটাই হওয়া উচিত ছিল এখন দেখ আমি কোথায় এসেছি আজকে আমার টাকা পয়সার অভাব হবে না মিমের হাজবেন্ডের দিকে তাকিয়ে বললাম অনেক ভালো বলতো মিম আপনার নামে বলতো আমার স্বামী অনেক ভালো এমন স্বামী পাও আমার ভাগ্যের বিষয় মিমের হাজবেন্ড বলল এই তোর সাথে আমার বইয়ের কি সম্পর্ক ছিল বলতো সবসময় তোর নামি বলে আজকে তিন দিন ধরে ওকে এমন জায়গায় রাখছি এখন শুধু বাঁচার জন্য ছটফট করছে তো চল আজকে তোমাকে নতুন কিছু শেখাবো তবে শর্ত একটাই আমাকে শুধু ওই বিছানায় একটু সুখ দিতে হবে মৃত্যু হাসি মুখে বলল ও বেবি এইসব তোমাকে চিন্তা করতে হবে না টাকার জন্য আমি সবকিছু করতে পারি আর এখন থেকে তুমি আমার সাথে যা ইচ্ছা তাই করতে পারো স্বাধীন করে দিলাম তোমাকে মিমের হাজবেন্ড যেতে যেতে বলল বেচারাকে এত কষ্ট দিও না আর অনেক কষ্ট পেয়েছে ও তবে ওকে বলো ওর বিয়ের দাওয়াত আমরা সবাই যেন পাই নইলে সবকিছু তামা তামা করে দিবো আর পাখি একটা বিষয় মাথায় রেখো আমাদের আরো সতর্ক হতে হবে আমার মনে হচ্ছে আমাদের উপর কেউ একজন আড়াল থেকে নজর রাখছে এটা বলেই ওরা চলে গেল পাখি আমার দিকে তাকিয়ে বললো খুব কষ্টে হয়েছে না তোর আমি বললাম একটা প্রশ্ন করতে পারি পাখি বললো হুম বলো আমি বললাম মিতুকে এখানে নিয়ে আসলে কেন পাখি বলল ও কি এখন তোর কিছু হয় ওর জন্য তোর এত চিন্তা কেন আমি বললাম যদি মেরে ফেলতে চাও তো মেরে ফেলো নইলে কুকুরের কামর কিন্তু সহ্য করতে পারবে না পাখি বলল সেটা শুধু তোর মুখের কথাই আছে কাজে কামে কিছুই নাই পাখি আমার গালের রক্ত মুছে একটা কিস করে বলল খুব কিউট চেহারা তোর দেখে খুব মায়া লাগে আমার কিন্তু এরপরও মারতে হয় কি করব বল তুই একবার ওখান থেকে পালিয়ে এসে খুব বড় ভুল করলি তবে আজকে তোরে আমি মারতে চাইনি কিন্তু আমার নামে উল্টাপাল্টা কথা বললি কেন আমি তো মিমের হাজব্যান্ডকে ভালো করেই চিনিম আর এইসব পুরো কাজকর্ম আমি নিজেই চালাই এই শালায় তো শুধু টাকার জন্য আমার পিছনে পড়ে আছে শুধু একাই বিজনেস করতে পারব না বলে ওকে সাথে রাখি নইলে তো আমি পাখিকে ধরে আস্তে করে উপরে উঠে বললাম এই গেম কোনো না কোনো কেউ পারুক আর না পারুক আমি এটা শেষ করব। পাখি হাসতে হাসতে বললো তুই নিজেই তো বাঁচতে পারিস কিনা তা জানিস না আবার তুই কিভাবে আমাদের সামনে এসে দাঁড়াবি আর তুই তো অনেক বড় বেইমান সেই দিন আমাকে আই লাভ ইউ বলে অন্য একজনকে বিয়ে করে নিচ্ছিস এটা কি ঠিক বল আমি বললাম বিয়ে করবে আমাকে পাখি বললো সত্যি তোর কলিজা আছে বলতে হবে এত কিছু হওয়ার পরও বলিস বিয়ে করবি আমাকে লজ্জা করে না দুই দিন পর তোর বিয়ে আমি বললাম আমি তো কাউকে ভালো করার জন্য এই কথা বলছি এতে কোনো দোষ নেই তবে তোমার মতো মেয়ের কোনোদিন বিয়ে হবে না এই কথাটা আমার কথার সাথে মিলিয়ে নিও পাখি বললো ও তাই নাকি আমার বিয়ে হবে না আর কয়েকটা দিন অপেক্ষা কর তোর আমি কাকে কি বলছি তুই এখান থেকে তাড়াতাড়ি চলে যা তো নেক্সট জন্য সবাই অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও তোমরা তো কেউ লাইক কমেন্ট করতে চাও না তো তোমাদের একটা কথা বলি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই তোমরা যদি লাইক কমেন্ট নাই করো তাহলে আমার কেমন লাগবে তো আশা করি তোমরা এবার থেকে এগুলা করবা ধন্যবাদ